আসসালামু আলাইকুম, Shahadat Hossain, senior executive sales and marketing. প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার পি ব্লকে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি প্লট দেখাবো। তবে প্লটটি দেখানোর আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছি, যে রোডটি দেখতেছেন, এটি কার্পেটিংকৃত সড়ক। এই সড়কটি প্রশস্ত হলো পঁচিশ ফিট এবং এই সড়কটি গিয়ে কানেক্টিং হয়েছে চল্লিশ ফিট সড়কের সাথে। সেই চল্লিশ ফিটের এক একটি পাশ চলে গেছে স্টেডিয়ামের কাছে, বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স। আপনাদেরকে যদি একটু আমি বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সটি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখে থাকবেন আমাদের প্লট থেকে খুবই কাছে, একদমই কাছে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। এটি বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স এবং ওই রোডেরই আরেকটি পাশ চলে গেছে ষাট ফিট সড়কের সাথে গিয়ে কানেক্টিং হয়েছে এবং সেটি গিয়ে সেটি দিয়ে আপনি চলে যেতে পারবেন বাজার প্রতিদিন সেন্ট্রাল মসজিদে। এবং আমি যদি আমাদের প্লটের আশেপাশের অবস্থানটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের প্লট থেকে খুবই কাছে একটি কনস্ট্রাকশনের কাজ চলমান। আপনারা দেখে থাকবেন যে আমাদের প্লট থেকে খুবই কাছে একটি কনস্ট্রাকশনের কাজ চলমান। দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলমান আছে। এটি আমাদের প্লট থেকে খুবই কাছে, একদমই কাছে। এই যে আমাদের প্লটের খুবই কাছে আনসার ক্যাম্প হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটি আনসার ক্যাম্প। প্রিয় ভিউয়ার্স, এটি হলো আমাদের প্লট। দেখতে পাচ্ছেন আমাদের প্লটটি বাউন্ডারি করা হয়নি, খুবই শীঘ্র বাউন্ডারি হয়ে যাবে, কারণ বাউন্ডারির টাকা জমা দেওয়া হয়ে গেছে। খুবই শীঘ্র বাউন্ডারি হবে। এটা রেজিস্ট্রেশন মিউটেশনকৃত। এবং আপনাদেরকে যদি আরও একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের প্লটের পাশের যে প্লটটি সেটি কিন্তু বাউন্ডারিকৃত। যে প্লটটি হলো পাঁচ হাজার ছয়শো চৌষট্টি। আমাদের প্লটের এই যে পাশেই দেখতে পাচ্ছেন এটি বাউন্ডারিকৃত প্লট, এটি পাঁচ হাজার ছয়শো চৌষট্টি নাম্বার প্লট। এবং আমাদের যে প্লটটি সেটি হলো পাঁচ হাজার ছয়শো তেষট্টি নাম্বার প্লট। আমাদের প্লটটি খুবই অল্প সময়ের মধ্যে বাউন্ডারি হয়ে যাবে। আমাদের বাউন্ডারির টাকা জমা দেওয়া হয়ে গেছে। আরও একটু বলে নিচ্ছি, আমাদের প্লটটি হলো বসুন্ধরা আবাসিক এলাকার পি ব্লকে তিন কাঠার একটি প্লট। আমরা এই প্লটটি বাজার মূল্যের চাইতে খুবই কম প্রাইজে দিচ্ছি। আপনারা যদি বাজার যাচাই করেন তাহলে বুঝতে পারবেন আমরা খুবই কম প্রাইজে এই প্লটটি সেল করতেছি। তো যারা বসুন্ধরা আবাসিক এলাকায় একটি কম মূল্যে কম বাজেটের মধ্যে একটি প্লট খুঁজতে খুঁজছেন তাদের জন্য এটি একটি আদর্শ প্লট, কারণ প্লটের কানেক্টিভিটি খুবই সুন্দর, প্লটের লোকেশনও সুন্দর। এটি পি ব্লকের খুব চমৎকার একটি জোনে প্লটটি।
আমরা বসুন্ধরা আবাসিক এলাকার এ থেকে পি এক্সটেনশন ব্লক পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন সাইজের প্লট আছে। আপনারা যারা অন্য কোনো ব্লকে অন্য কোনো প্লটের আপনাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো প্লট বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনার প্লটটি বিক্রয় করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই আমাদের এই পি ব্লকের এই প্লটটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের office adopt S T complex seven oblique two Bashundhara main road, Bhatara, Dhaka. আরও যদি একটু সহজ করে দেই, যমুনা ফিউচার পার্কের দক্ষিণ পাশে, যমুনা ফিউচার পার্কের একদমই কাছে আমাদের অফিস। আর আপনারা Visit করুন আমাদের আমাদের এই পেজগুলো লাইক ও ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, যাতে করে আমাদের পরবর্তী প্লট ও ফ্ল্যাটের ভিডিওগুলো সকলের আগে পেয়ে যেতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো প্লট ও ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।